চিন্তা ভাবনা করতেছি, মানুষের পোলাপান যেরকম বাপ মায়ের সাথে ব্যবহার করে, হ্যাঁ দাদা, আমার সলটা আজও ভালো আছে। তে আমার বেটার লেগে তো আজকে একটা গিফট নিয়ে আসছি। তে বেটা কি বাসায় আছে কিনা দেই ডাক দি। এ ফাটা, এ ফাটা, এ ফাটা, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
কি হয়েছে আব্বা, ডাহো কে?
এদিকে আসে, এদিকে আয়, শোন শোন।
কি আব্বা?
এ বেটা বয়, ইন বয়।
কি হয়েছে আব্বা, দেখলা কে?
বেটা, তোর লেগে যে আমি আজকে একটা গিফট নিয়ে আসছি।
কি গিফট?
নতুন একটা আইফোন নিয়ে আসছি তোর লেগে বাবা।
দেহি আব্বা। এরে সত্যি তো রে। এরে আব্বা আজকে আমাকে আইফোন কিনে দিছে রে। এটা আমার আব্বা না, এটা আমার বড় ভাই।